আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হলো মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের পিএলসির জিঞ্জিরা টেরিটরির যাত্রাবাড়ি রিজনের একটা পয়েন্ট, ডিস্ট্রিবিউটর পয়েন্ট। এখানে এই যে আমার সৈনিক, আমার ডিএসআর, আমার সৈনিক, ওনার উদ্যোগে উনি আমাদেরকে বলছে নাস্তা খাওয়াবে, সে বিধায় এই যে দেখেন ব্যবস্থা। আর যে আমাদের টেরিটরির ম্যানেজার স্যার, আমির স্যার, সে বেড়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমরা কাজগুলো করি খুব উৎসাহের সাথে, আমাদের টিমের সাথে খুব বন্ডিং ভালো। আমাদের ড্রাইভার তিনটা, পাইলট, দেখা যায় একদিন 5 লাখ টাকা অর্ডার কাটলেও কোনো সমস্যা হয় না আমার, বিশেষ করে আলহামদুলিল্লাহ স্মুথলি ডেলিভারি হয়ে যায়। হ্যাঁ, আরেকটা জিনিস দেখায় আপনাদের, এটা কি? এই যে দেখেন গোপন গোপন জিনিস, হ্যাঁ, এটা হবে না, ঠিক আছে না, ওই সব দেখাইতে হয় না। এই যে শুভ, ওই যে আমাদের সম্মানিত বড় ভাই, আমাদের খুব শ্রদ্ধাভাজন লোক, আমাদেরকে খুব স্নেহ করে। বড় ভাই একটু হাই দেন ভাই, একটু হাই। এই যে আমাদের মামু, এই সে মামু, যার কথা না বললেই নাই, ঠিক আছে, সারাক্ষণ খালি কাজ আর কাজ, দৌড়াদৌড়ি এই সেই। এই যে আমাদের আলামিন ভাই, এই যে কাউসার ভাই, মিস্টার হাবিল, এই যে মিস্টার হাবিল, তিনি বিএনপির লোক, ঠিক আছে, কথা বলাই যায় না তার সাথে, হ্যাঁ, খালি দাপট দেয়, এখন তো আর আওয়ামী লীগের যোগ, সে তো বুঝে ভুলেই গেছে। এই যে আমাদের কাকু, ঠিক আছে, কোনো কাম কাজ কিছু পারে না, খালি বয়ে থাকে। হ্যাঁ, এই যে আমাদের সিএম বৃন্দ, এসআর ভাইরা, আমরা আছি সবাই এখানে খাওয়া দাওয়া করছে আলহামদুলিল্লাহ। এই যে গরুর মাংস দিচ্ছে, এই যে বারুনি, ঠিক আছে। অ্যাকচুয়ালি সত্য কথা বলতে আমার এই স্যারই আর কি বিশেষ করে এই উদ্যোগগুলো নিয়ে থাকে, একটা আনন্দ দেওয়ার জন্য, যে কাজ করতে করতে অনেকে হাঁপায় যায়, এটাও আমাদের একটা আনন্দ। দেখা যায় সকালে করি, সকালে আনন্দ করি বা বিকালে কাজ শেষে আনন্দ করি, এক জায়গায় বসি, এতে করে আমাদের মন মানসিকতা ভালো থাকে। খুব ভালো সবাই খাচ্ছে। হ্যাঁ, এই যে আমার সৈনিক, তার ওয়াইফ অনেক কষ্ট করে এইসব করছে, তাকে স্পেশালি ধন্যবাদ দেওয়া দরকার। তো এইগুলা কিন্তু অনেক কষ্টেরই ব্যাপার অনেক মানুষের। উপরে ডিস্ট্রিবিউটর উপরের তলায় থাকে আমাদের গোডাউনের, তো সেখানে দেওয়া হয়েছে। এই আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।